হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। মরিচ চাষ সম্পর্কিত আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যারা মরিচ চাষ করছেন কিংবা মরিচ চাষের সাথে সম্পর্কিত, আপনারা কি জানেন মরিচ গাছে ফুল কেন ঝরে যাচ্ছে এবং মরিচ এভাবে কেন লাল হয়ে যাচ্ছে, এমনকি মরিচ গাছের পাতা কেন কুঁকড়ে যাচ্ছে? মরিচ গাছের জন্য এত কিছু দেওয়ার পর তবুও ভালো হচ্ছে না? তাহলে অবশ্যই আপনাকে এই ভিডিওতে দেখানো এমন কিছু পরিচর্যা দেখাবো যেটি করতে পারলে মরিচ গাছের পাতা কোকড়ানো একেবারে দূর হবে। তাই পুরো ভিডিওটি দেখুন। এই জন্য অবশ্যই এই দ্রবণটি একবার তৈরি করে নিয়মিত গাছে দিবেন এই গরমের সময়। এটি তৈরি করতে আপনাদের এক মিনিটও লাগবে না। চলুন তাহলে শুরু করা যাক। শুরুতে একটি পাত্র নিতে হবে। আপনারা যে কোনো পাত্র নিয়ে নেবেন। আমি একটি পাত্র ব্যবহার করেছি। এবার এতে কিছু পরিমাণ পানি নিতে হবে। সামান্য একটু পানি নিয়ে নিতে পারেন, সমস্যা নেই। তো এবার পানি নেওয়া হয়ে গেলে এর মধ্যে একটি উপাদান নিতে হবে। দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এগুলো হচ্ছে রসুনের কোয়া। আপনারা পাঁচ থেকে দশটি রসুনের কোয়া নিয়ে নেবেন। এবার এগুলোকে খুব ভালোভাবে এভাবে সেচে নেবেন। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন, সমস্যা নেই। তো আমরা এখানে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে পানির মধ্যে খুব ভালোভাবে কিছুক্ষণ মেশাতে হবে। দেখতে পাচ্ছেন এই রসুন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান, যেটি ফাঙ্গিসাইড কিংবা ইনসেকটিসাইড হিসেবেও কাজ করে, যাতে পোকামাকড় দূর হয়। এগুলোকে খুব ভালোভাবে কিছুক্ষণ নেড়ে এগুলোকে খুব ভালোভাবে কিছুক্ষণ নেড়ে দশ ঘন্টা রেখে দিন। এবার একটি পাত্র নিয়ে নেবেন। এবার যা করবেন, এর মধ্যে নিতে হবে এই উপাদান। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এগুলো হচ্ছে পানের পাতা। বাজার থেকে দুই তিনটা পান পাতা নিয়ে নিলেও হবে। আমরা এখানে চারটি পান পাতা ব্যবহার করেছি। তো এবার কি করবেন, এই সবগুলো পাতা একত্রে করে নেবেন। করার পরে এবার এই বোটাগুলোকে একটি কাঁচি দিয়ে খুব ভালোভাবে কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা এখানে ফেলে দিলাম। এই পাতাগুলোকে এরকম একটি বাঁশ করে নেবেন। ঠিক এরকম করে বাঁশ করে এভাবে গোড়ার দিকে অর্থাৎ বোটার অংশ থেকে এভাবে ছোটো ছোটো করে বাঁকা করে কেটে নিয়ে নেবেন। কেটে নিয়ে নেবেন কাঁচি দিয়ে বা যে কোনো ধারালো কিছু ব্যবহার করতে পারেন।
এবার কাটা হয়ে গেলে এগুলোকে কিন্তু অবশ্যই এভাবে রাখা যাবে না, এর সাথে কিছু পরিমাণ পানি নিয়ে নিতে হবে। এবার সামান্য একটু পানি নেওয়া হয়ে গেলে এগুলো কি করবেন, এগুলোকে একটি স্থির জায়গায় এভাবে বসান। এর উপরে এই হাত ব্যবহার করে খুব সুন্দর করে এই পাতাগুলোকে কিছুক্ষণ ধরে কষলিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন, এভাবে কিছুক্ষণ কষলানোর পরে দেখতে পাবেন এরকম কালারফুল একটা দ্রবণ তৈরি হয়ে যাচ্ছে। অর্থাৎ পান পাতার ভিতরে থাকা উপাদান এই দ্রবণের মধ্যে চলে আসবে। দেখতে পাচ্ছেন ঠিক এরকম দ্রবণের কালার কিন্তু হলুদ হয়ে যাচ্ছে। এবার এটাকে দুই ঘন্টা রেখে দিন। এবার যা করবেন, দুই ঘন্টা পর এটাকে নিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুই ঘন্টা পর নিয়েছি। এবার একটি পাত্র নিয়ে নেবেন। আমরা এখানে একটি মগ ব্যবহার করেছি, আপনারা যে কোনো পাত্র নেবেন। এবার একটি ছাঁকনি দিয়ে এই দ্রবণটাকে খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। যেহেতু আমরা স্প্রের মাধ্যমে প্রয়োগ করব, তাই খুব সাবধানতার সাথে এটাকে ছেঁকে নিতে হবে। দেখতে পাচ্ছেন ছেঁকে নিলাম। এবার যা করবেন, এই দ্রবণটা কিন্তু খুবই কার্যকরী যে কোনো পোকা তাড়ানোর জন্য। এবার এর সাথে নিতে হবে এই উপাদানটি। হ্যাঁ ভিউয়ার্স, দশ ঘন্টা রসুন এভাবে ভিজিয়ে রাখার পর এই দ্রবণটি কিন্তু তৈরি হয়ে গেছে। এই দ্রবণ তৈরির জন্য তো এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবেন। দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করে এটাকে খুব ভালোভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। এই উপাদানটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং স্ট্রং বা শক্তিশালী করতে সাহায্য করে প্রাকৃতিক উপায়। এবার এটাকে খুব ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিন। এর সাথে মিশিয়ে দিন এই উপাদানটি। এটা হচ্ছে ওরেঞ্জা, বাংলাদেশি প্রোডাক্ট। আপনারা এর পরিবর্তে ইনো ব্যবহার করতে পারেন। ইনো কিন্তু এটার জন্য খুব ভালো উপকারী। দুটি যেহেতু একই প্রোডাক্ট, তো আপনারা ইনো অথবা ওরেঞ্জো যে কোনো একটা নিতে পারেন। যে কোনো ফার্মেসি দোকানে আপনারা পেয়ে যাবেন। নিশ্চয়ই নাম শুনেছেন এটি কি করে আসলে। এটি দ্রবণটাকে কার্যকরী করতে সহায়তা করে। এছাড়াও এই ওরেঞ্জা অথবা ইনো যদি আপনি এই দ্রবণের সাথে মিশিয়ে গাছে দেন, পাতা কোঁকড়ানোর জন্য দায়ী যে উপাদান অর্থাৎ পোকাগুলোকে দূরে সরতে সাহায্য করে। আপনারা কতটুকু ব্যবহার করবেন? এই দ্রবণের জন্য এক চামচ বা তার থেকে একটু কম ব্যবহার করলে সমস্যা নেই, একটু কম ব্যবহার করলেও সমস্যা নেই। এবার খুব ভালোভাবে এই দ্রবণের মধ্যে দেওয়া হয়ে গেলে নাড়াচাড়া করে নেবেন।
এবার এর সাথে মেশাতে হবে স্যাভলন বা ডেটল, আপনারা যে কোনো একটি প্রয়োগ করতে পারেন। আপনাদের বাড়িতে নিশ্চয়ই এই ঘরোয়া উপাদানটি থাকবে। এটি অ্যান্টিসেপটিক হিসেবে খুবই কার্যকরী, আপনারা এই উপাদানটিও দিতে পারেন। এটি আপনারা এক চামচ পরিমাণ দিয়ে দিবেন, এই থেকে সামান্য একটি বেশি হলেও সমস্যা নেই। এই উপাদানের সাথে মিশিয়ে খুব ভালোভাবে এই দ্রবণটাকে নাড়াচাড়া করতে থাকুন। দ্রবণটি তৈরি হয়ে গেছে, তবে এটি ডাইরেক্ট গাছে দেওয়া যাবে না। কীভাবে গাছে দেবেন তার সঠিক পদ্ধতি চলুন জেনে নিই। এর জন্য সাথে পানি মেশাতে হবে। এক ভাগ দ্রবণের জন্য দুই ভাগ পানি মেশান, অর্থাৎ এক লিটার দ্রবণের জন্য দুই লিটার পরিমাণ আলাদা পানি মেশাতে হবে। মিশিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। তবে এটাকে আপনারা সংরক্ষণের জন্য একটু ভিনেগারও দিয়ে দিতে পারেন। এক চামচ থেকে দুই চামচ ভিনেগার দিলে দুই থেকে পাঁচ দিন সংরক্ষণ করা যায়। তো এভাবে আপনারা এটি গাছের জন্য প্রয়োগ করতে পারেন। মরিচ গাছে ফুল ঝরা কিংবা পাতা কোকড়ানো দূর করতে এটি প্রতি সপ্তাহে একবার গাছে স্প্রে করে দিন। এতে পাতা কোকড়ানো দূর হবে, গাছে প্রচুর ফলন হবে।